তো চলে এসেছি বিআই বিয়ানের বাড়ি নদিয়ায়, কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যাব এখন। যে কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্র রাজার নাম তো সবাই শুনেছো, তাই তো? সবাই শুনেছো তো বিআই?
হ্যাঁ হ্যাঁ।
সেইখানটা তোমাদের দেখাচ্ছি, আর কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগবে তোমরা খালি দেখতে থাকো। কৃষ্ণনগরের কৃষ্ণ রাজচন্দ্রর বাড়ি যাচ্ছি, তাই তো?
কৃষ্ণচন্দ্র রাজা অনেকেই দেখেনি।
কৃষ্ণচন্দ্র রাজা গোপাল ভাঁড়ে অনেকেই দেখা যায় গোপাল ভাঁড়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল ভাঁড়, হ্যাঁ অনেকে গোপাল ভাঁড়ে দেখে নাই,
তো সেই ভিডিওটা আমরা তুলে ধরতে চাইছি, আর তোমরা ফুল ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে যে কৃষ্ণচন্দ্র রাজার বাড়িটা কোথায়, আর সেইখানটা আমরা তুলে ধরতে চাইছি। তোমরা দেখো ফুল ভিডিওটা, খুব ভালো লাগবে। তো দেখতেই পারছো আমরা বেরিয়ে গেছি, কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যাচ্ছি আমরা এখন। প্রচুর দেখেছি আমরা, টিভিতে দেখেছি, কার্টুনে দেখেছি, এখন তোমাদেরকে আর কি সামনাসামনি দেখাবো যে কৃষ্ণচন্দ্র রাজার বাড়িটা কোথায়।
গোপাল ভাঁড়ের বেশি দেখে যায়।
তোমরা এখনও চিন্তিত আছো, আর চিন্তিত থাকতে হবে না, আমরা যাচ্ছি।
হ্যাঁ, আরও ওরই অনেক কিছু দেখার জায়গা আছে। ওইখানে মেলা হয় একটা, ভীমা একাদশীর মেলা, শিবনিবাস মানে নাম, সেই জায়গাটার নাম, ওইখানে বড় বড় মন্দির আছে।
তো যাই হোক, ভালো লাগবে ভিডিওটা, তোমরা দেখতে থাকো। তো দেখতেই পারছো কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির কিছু কিছু স্মৃতি এখানে জড়িয়ে আছে, তোমরা দেখে নাও যে কৃষ্ণচন্দ্র রাজবাড়ির স্মৃতি। এরপরে তোমাদের দেখাচ্ছি আরও ভালো বাড়ি আছে, মানে এটা হচ্ছে বহুত বহুত পুরনো জামানা জামানার, অনেকে অনেক মাটির নিচে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে অনেক চলে গেছে, মানে ভিতরে। হ্যাঁ, এগুলো
তো আর কিছুটা আমার বিয়ান বলবে,
কিছুটা বলবো, আরো কিছুটা আছে তো সেইগুলো দেখুক তাহলে বুঝে।
মানে নিত্য নতুন বাড়ি এখনও পড়ে আছে, সেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে সেগুলো দেখাবে, এইগুলো যেটুকুনি আছে সেইটুকুনি দেখছে এখন।
হ্যাঁ, সেইটুখানি আমি দেখালাম
হুম, এই যে গেট, আর সব ভেঙে ফেলেছে না, সব কিছু কিছু জায়গা ভেঙে ফেলেছে।
সব কৃষ্ণচন্দ্রর জায়গাতে এগুলো না, রাজা কৃষ্ণচন্দ্রের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো, হ্যাঁ সব যে যেমন দখল করেছে সে এবার কেটে দাও। তোমাদের বন্ধু
তো দেখো এই যে এত জঙ্গলের ভিতর দিয়ে আমরা রাজবাড়ি যাচ্ছি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি কোথায় ছিল সেখানটা নিয়ে যাচ্ছি, কোন রাস্তাটা?
এই যে এইসব, হ্যাঁ এইগুলো তো চলো।
তো এই জঙ্গলের ভিতর দিয়ে আমরা পৌঁছাচ্ছি।
হ্যাঁ, খুব কষ্ট করে।
যেই আমলে ছিল রাজ রাজার বাড়ি সেই আমলে এই জঙ্গলটা ছিল না, এখন বনে জঙ্গলে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, তবুও চেষ্টা করছি তোমাদের কাছে।
তবুও চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য, ভিডিওটা দেখতে থাকো যে রাজা কৃষ্ণচন্দ্র কোথায় বসত করতো আর রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি কোথায় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ, নদিয়ায় শিবনিবাসে, নদিয়ায় শিবনিবাস, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এইটুকুনি স্মৃতিচিহ্ন ওনার।
তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, নদিয়া শিবনিবাসের পাশেই এই আমার বিয়ান আমাকে নিয়ে যাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে।
আর এইটাই আছে, আমরাও এটাও আমরাও ই করিনি, আমরাও কিছুদিন পরে এটা ই করে দেবো।
এই যে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির স্মৃতি এইটুকু আছে,
এই যে, হ্যাঁ, এই যে,
তো দেখাচ্ছি।
এই যে, ওই যে গেটটা, ওটা মাটির নিচে চলে গেছে। ওই ওই যে, এই যে মেন গেটটা দেখো মাটির নিচে বুট বুট, এই যে দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে মেন গেটটা দেখেছো, এই জঙ্গলে পরিণত হয়ে গেছে, মানে কয়েকশো বছরের আগে স্মৃতি, এখানে বুঝতেই পারছো কয়েক পুরুষ কেটে গেছে।
একটু, এই দেখো, এই দেখো, এই দেখো, অনেক অনেক মাটির নিচে চলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা বাগান জোগান ভেঙে আর কি ভিতরে ফেলার ঢোকার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো, এইটাই লাস্ট।
এই যে হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, মানে বাড়িটার দেয়ালটাই আছে।
হ্যাঁ,
কৃষ্ণচন্দ্র তো আবার নতুন করে কোথায় বাড়ি করেছে জানি না।
কৃষ্ণনগর, কৃষ্ণনগর মানে ওরা পৈতৃক, মানে যারা আছে সব পূর্বপুরুষরা, তাদের পূর্ব কৃষ্ণনগরে থাকে তারা, পূর্বপুরুষরা তাদের কেউ না কেউ তো আছেই, কিন্তু তারাও আসে এখানে এসে ঘুরে দেখে, তার জন্য এই স্মৃতিটুকুনি আছে, আর তাছাড়া নেই।
হ্যাঁ বলো কিছু।
অনেক জায়গা থেকে লোক আসে, এসে ঘুরে যায়, দেখে।
তো এটাই হচ্ছে রাজার কৃষ্ণচন্দ্রের ভিটে। বাড়িটা তো নেই, আর দেয়ালটাই আছে, ভিতরেও আছে, বিশাল বন জঙ্গলে পরিণত হয়েছে বলে আমরা ভিতরে যেতে পারলাম না।
আর অনেকটা, হ্যাঁ অনেকটা এরিয়া নিয়ে। হ্যাঁ এখানে পোকামাকড়, হ্যাঁ
তো যদি তো কৃষ্ণচন্দ্র রাজার বাড়ির পাশেই ওই হচ্ছে আমার বিয়ান বাড়ি, এর জন্য এতদূর পৌঁছতে পারলাম আমি।
সবাই আসবে, টাটা। সামনে বছরে সবাই আসবে,
বলছে সামনে বছরে সবাই আসবে, সবার নিমন্ত্রণ রাখলো।
সবাই আসবে, সবাই আসবে, সব নেমন্তন্ন থাকলো।
আচ্ছা সাথে এখন আমরা যাচ্ছি আর চূর্ণী নদীতে ঘুরতে, মাথাভাঙা নদী।
হ্যাঁ
আর একটা কি নদী?
ওই মাথাভাঙা নদী বললেই চিনবে, ইছামতি নদী, মাথাভাঙা নদী একটাই না, মানে
এক
চুন্নি চুন্নি,
ওর অনেক চূর্ণী নদী। এখন
চূর্ণী নদী।
এটা চূর্ণী নদী।
এত বিয়াই এখন জাল পাততে যাবে, তো তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা দেখো।
জাল পাততে ছেলে চলে গেছে।
তো জাল পাতি চলে গেছে।
ও ওই দেখো পাচ্ছে,
হ্যাঁ, তো আমরা এখন দেখাচ্ছি এখান থেকে জাল পাততে চলে গেছে।
ওইদিকেই যাচ্ছে
ওই যে জাল, ওই যে।
ছেলে। আর এই যে ব্রিজ, এই যে ব্রিজ, চূর্ণী নদীর মাঝে মাঝখানে ব্রিজ তৈরি হয়েছে, আর ওইখানেই শ্মশান, ওই যে পাশেই ওই যে আরেকটা দেখা যাচ্ছে না, ওই যে ওই যে শ্মশান।
চলো এই নৌকা নিয়ে যাই। এইটা
তো এই যে ব্রিজ, চূর্ণী নদীর পাশে নতুন ব্রিজ হয়েছে একটা, ব্রিজের নাম তো কিছু দিয়েছে একটা,
রাজা মরে গেল, এমনি ব্রিজ, কৃষ্ণ শিবনিবাসের ব্রিজ,
এই নৌকা আসো, এটা আমাদের নৌকা।
শিবনিবাস ব্রিজ, মানে সব মেলায় আসবে, আসলে দেখলেই বুঝতে পারবে যে কোন ব্রিজ দিয়ে যাচ্ছি। একটাই ব্রিজ কৃষ্ণ, আর একটা ব্রিজ আছে কৃষ্ণগঞ্জে, এটা শিবনিবাসের ব্রিজ, ওটা কৃষ্ণগঞ্জের ব্রিজ, দুটো ব্রিজ এইখানে।
ওই নৌকা গুঁড়ো তো ওই আগানোর দিকে চলবে, পাতানোর দিকে।
দুটো ব্রিজ আছে। আর আমাদের বিআই মশাই নৌকায় উঠে গেছে।
আর দুটো দুটো মানে এই যে পাকা ব্রিজ আর দুটো কাঠের ব্রিজ। এই ওই যে একটা দেখাও, ওই ওই একটা কাঠের ব্রিজ, আর একটা এর পরের ব্রিজটা কাঠের ব্রিজ।
ওই দেখো ওখানে গিয়েছিলাম আমরা।
এই পাকা ব্রিজের পাশে আছে কাঠ, হ্যাঁ কাঠের ব্রিজ।
আর এই ব্রিজের ওই পাশে আর একটা আছে কাঠের ব্রিজ।
আর
তো এটা হচ্ছে সেই চূর্ণী নদী, এটা বাংলাদেশের সাথে আর কি মিলিত আছে এই নদীটা।
এই যে এই যে বিয়ানদের ক্ষেতের ভূমি পালং শাক, সর্ষে শাক,
আরে এগুলো পালং শাক না, এগুলো হচ্ছে পালং শাক না, তো পালং শাকের মতনই দেখতে।
হ্যাঁ গরু খায়।
না না পালং শাক
এই দেখো,
কে বলেছে পালং শাক?
আমি বুনেছি।
এই যে বুনাটা গরুর কেটে খাওয়া।
পালং শাক আছে এর ভিতর?
হ্যাঁ হ্যাঁ, এই যে পালং শাক, এই দেখো পাতা, এই দুটো একটা আছে যে,
হ্যাঁ তা কি পালং শাক বুনা আমার গরু খাওয়ার জন্যে।
আর এগুলো গরু খাওয়ানো।
এই দেখো দিনি, ওগুলো কি পালং
এই দেখো পালং, এই দেখো পালং, এই দেখো, এই যে, এই যে।
শীষ হয়ে গেছে।
হ্যাঁ পালং শাক আছে তো, তাই তো আমি ভুল দেখছি।
তাহলে
পালং শাক বুনা আমার
তো বিআই বনিচে পালং শাক দেখালাম তোমাদের। আর বিআই নৌকোটা দেখো, আর একটা নৌকো আছে ওই যে বড় নৌকো।
এই একটা, ওই যে বড়, ওই যে বড়, এই একটা, তিনটে,
কটা নৌকো বিআই?
তিনটে।
এই একটা, ওই একটা,
হ্যাঁ ওই একটা, এই একটা, আর ওইগুলো
ওই যে আমার ছেলে জাল
আর একটা জাল পাততে চলে গেছে।
কাকার। হ্যাঁ হ্যাঁ, আর এটা, এটা ওই ছোট কাকার, ছোট কাকার।
এটা একটা পুরো শাল কাটানো গাছ।
এগুলো সব শাল কাঠের।
ওটা পুরো শাল কাঠে।
ওই যে তোমার বিয়ের জাল দেখাও, বিন জাল ওইখানে, জাল।
আমার বিয়ের জাল হচ্ছে ওই যে ওপারে দেখতেই পারছো, নদীর ওপারে জাল।
আর ওসব পাতে চলে গেছে, আর ওই যে কটা আছে সবগুলো পাতবে না, ওই যে ওই যে ওই ওই যে চায়না জাল
আর এই জাল পাতবে পাতবে আজকে এইগুলো।
হ্যাঁ
সবগুলো পাত আস আসুক, ও ওগুলো নিয়ে গিয়েছে।
তো ঠিক আছে, এখন তোমরা জাল পাতা দেখো।
জাল না পেতে কুল কুড়াতে গিয়ে
তো দেখে নাও বিয়াই নৌকো বা আরম্ভ করে দিয়েছে, আর এদিকে বিয়ান হাই করছে, আর মাঝখানে আমি দাঁড়িয়ে আছি।
আর বিয়ান বসে আছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালো লাগবে, তোমরা নেক্সট বছরে সবাই আসবা।
দাদা, তোমাদের ভাটায় স্রোত দেখেছো?
হ্যাঁ,
জোয়ার এসতে বেশি স্রোত হয়
ইন্দ্র ইন্দ্রদার সঙ্গে সবাই
ভাটায় স্রোত আমাদের নদীদের থেকে বেশি।
না?
আসবে। হ্যাঁ
তোমাদের গঙ্গা না, আর আমাদের চুন্নি না।
হ্যাঁ, আমাদের তো দু মিনিটের রাস্তা। আর এটা হচ্ছে দেখতেই পারছো বাংলাদেশের সাথে জড়িত আছে, মিলিত আছে এই নদীটা, চূর্ণী নদী।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো কমলি শাক দেখেছো? এই দেখো এইগুলো,
আর এই যে কমলি শাক হয়ে আছে, বিয়ারা কমলি শাক লাগিয়ে রেখেছে নদীতে।
হ্যাঁ গরুতে খাই।
আমার গরু খাওয়ার জন্য লাগানো আছে।
এটা আসলাম কত দূর আমাদের বাড়ির থেকে এই বাড়ি? এই ভাই,
তো দেখতেই পারছো আমি এখন বিয়ের সাথে যাচ্ছি ঘুরতে নৌকো করে। আমাদের নিজেদের নৌকো আছে, যে বোটে নিজেদের নৌকোটা এখন তুলিনি ফোনে, ছাড়িও নি ইউটিউবে।
হ্যাঁ
তো ফার্স্ট এই বিআইকেই দেখাচ্ছি তোমাদের। তো এটা দেখতেই পারছো এই বিআইয়ের ছেলে,
এই জাল পাচ্ছে।
এই বিআই জালটা পাত দিয়ে রেডি করছে জালটা। এই জালগুলো এই নদীতে পাতা হবে।
ভাই সিধা সিধা করে পাতবি, দেখ বেশি বেঁকা পাতবি না। আর ওই ওই জায়গাটা একটা পাত, ওখানে একটা পাতবি, ওখানে একটা পাতবি। আর ওই ধরাতে নৌকা করলি কেন?
ওই দেখো শিবনিবাস মন্দিরে তাকাও, ওই মন্দিরে ওই দেখো, ওই দেখো সাইনবোর্ড, ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে একদম কাছে কৃষ্ণচন্দ্র রাজার মেলা।
এই নৌকা নিয়ে আমি গঙ্গায় যাই। ও বিয়াই বিয়াই, এ দেখো, এই নৌকা নিয়ে গঙ্গায় যাই আমি,
হুম হুম
এই দেখো ওইটা
বলো,
এই নৌকা নিয়ে গঙ্গায় যাই মাছ ধরতে।
ওই ছোটো নৌকোটা চলে যাও গঙ্গায়,
ছোট নৌকা, হ্যাঁ ওখানে ছবি তোলা।
হ্যাঁ, বেয়ে নৌকা বেয়ে
কিসে করে নিয়ে যাও?
এই এই ঘাট হয়ে বেয়ে বেয়ে চলে।
চুন্নি দিয়ে বেয়ে চলে যাই
তো দশ বারো ঘন্টা লাগে এখান থেকে বেয়ে বেয়ে সে বড় নদীতে আর কি, গঙ্গা, বড় গঙ্গায় চলে যায় মাছ ধরতে।
বড় গঙ্গায়।
বর্ষায় তো যাও,
না না, এই শীতকালেই যাই।
এই টাইমে শীতকালে ওই অঘ্রাণ মাস পৌষ মাসের দিকে চলে যায়, অঘ্রাণ মাস কার্তিক মাস।
শীতকালেই যাও?
এবছর যাইনি, মনে করছি যাবো আবার।
এইবার যায়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ দেখো এসব সব কৃষ্ণচন্দ্র রাজার জমি, এ দেখো এইসব সব লোকের দখলে। এই দেখো আম বাগান নদীর ওপারে।
এই যে কৃষ্ণচন্দ্র রাজার জমি তোমরা দেখতেই পারছো। আর যে যেটা দেখো আর কি গোপাল ভাঁড়ে, গোপাল ভাঁড়ে যে কৃষ্ণচন্দ্রকে দেখায় সেই তার অরিজিনাল জায়গা তোমাদেরকে এই তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ গোপাল ভাঁড়ে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ ওই যে কিন্তু এখন জঙ্গল হয়ে গেছে।
এই সব হচ্ছে কৃষ্ণচন্দ্রর জমি। আর সামনে ওই যে ওই জালটা দেখতে পারছো, ওখানে কৃষ্ণনগর
ওই যে
এটা আমার জাল ভেসাল,
ওই যে মন্দির আর ভেসালটা বিয়ায়।
কৃষ্ণচন্দ্র রাজা ওই ঘাটে আর কি স্নান করতো।
হ্যাঁ ওই যে, আর ওই যে ব্যানারটা, ব্যানার টাঙানো।
ভেসাল কার বিয়াই?
আমার ভেসাল জালটাও আমার।
এই দেখো এটা আমাদের
তো ভেসাল জালটা বিয়াইয়ের খুব ভালো লাগছে। আমি যেদিনকে ভেসালে মাছ ধরবে আমাকে বলবে, আমি চলে আসবো আগে আগে।
বলবা।
জালটা খুলে নিয়ে যেতে হবে না, বুঝলেন?
এই যে কৃষ্ণচন্দ্র রাজার মন্দিরে প্রবেশ করার সে গেট, শিবনিবাস ভৌমি একাদশীতে মেলা পরিচালনায় শিবনিবাস গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যানারে লেখা আছে, এটা আমি তোমাদের শোনাচ্ছি। এই যে বিশ্বের এশিয়ার বৃহত্তম মন্দির শিব মন্দির, সেটাকেও তোমাদের দেখাবো আমি নেক্সট ভিডিওতে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। যেই মন্দিরে কৃষ্ণচন্দ্র রাজা আর কি পুজো দিতে যেত সেই মন্দিরটাই হচ্ছে এই শিব মন্দির। আমি তোমাদের দেখাবো কিছুটা কিছুক্ষণ পরে।
আর ওই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটে হয়তো কৃষ্ণচন্দ্র রাজা স্নান করতে আসতো।
তখন তো এই ঘাটটা বাঁধানো ছিল না, তখন তো সামান্য কাঁচা ঘাট ছিল, তখন মাটির এসব রাস্তাও ঢালাই টালাই ছিল না, রাস্তাগুলো সবই কাঁচা ছিল, কাদা
কাঁচা ঘাট ছিল তখন, কাঁচা ঘাট ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঘাটটা দেখতে পারছো, এই ঘাটটা আগে পাকা ছিল না, কৃষ্ণচন্দ্র রাজা যখন স্নান করতো এই ঘাটেই চলে
পুরো।
এই তো সামনে তো ঘুরিয়ে দিচ্ছে।
আসতো।
হ্যাঁ, ওই শ্মশানটা তুলে আস। এখন তো সব পাকা করে দিয়েছে সরকার থেকেই সব।
হ্যাঁ,
আমাদের ওখানে কারেন্টের শ্মশান হয়েছে জানো তো?
এখানে কৃষ্ণচন্দ্র রাজার আগেকার শ্মশান, এইটা পুরোনো শ্মশান,
এইটা হচ্ছে আগেকার পুরনো শ্মশান, দেখতেই পারছো বন্ধুরা, শিবনিবাসের মন্দিরের পাশে
শিবনিবাস মন্দির ঘাট। হ্যাঁ, পুরোনো শ্মশান, এটা বহুত পুরোনো।
বহুত পুরনো শ্মশান।
আবার একটা নতুন কারেন্টে চালু হচ্ছে।
আর একটা চালু করছে ওইদিকে। এই প্রথম আসলাম আমি রাজা কৃষ্ণচন্দ্রের জমির মধ্যে হাঁটাচলা করলাম। অনেক দেখেছি টিভিতে, কার্টুনেও বেশি দেখতাম, এখন কার্টুনেই দেখি।
হ্যাঁ, কার্টুনেই, গোপাল ভাঁড়ের কার্টুনেই বেশি দেখা যায়।
হ্যাঁ,
আর এইবার দেখবে তুমি করছো, এইবার তুমি ভিডিও করে নিয়ে গেলে সব
এইবার দেখবে।
ডলেদের বাড়ি গেছিলে?
দেখবে।
বৌমা কি করছে?
ভাত খাচ্ছে। আগের বারও
তো দেখতে পারছো বিয়ান বলছে এখানে নৌকো বাইস হয়।
হ্যাঁ, নৌকা আঠারোই আগস্টের দিন নদিয়া জেলায় ওই আঠারোই আগস্টে প্রায় দশ বারো বছর হচ্ছে এখানে আঠারোই আগস্টের দিন নৌকা বাস প্রতিযোগিতা হয়। অনেক জায়গা থেকে লোক আসে, সাংবাদিকরা আসে, নিয়ে এখানে একটা অনুষ্ঠান হয়। বিএসএফ আসে, তোমার আমাদের এখানে বর্ডার আছে বাংলাদেশের গেদে বর্ডার, ওইখান থেকে অনেক বিএসএফ আসে, ওরাও অনেক কিছু সাহায্য করে, তারাও কিছু তুলে ধরে, দিয়ে এখানে একটা অনুষ্ঠান হয়।
এবার চিকো বড় জালটা এখান দিয়ে পাত,
তো দেখতে পাচ্ছ বিয়ান ফার্স্ট হয়,
হ্যাঁ, ফার্স্ট হয়েছি প্রায় যতবার দিয়েছি ততবারই, মেয়েদের যতবারই দিয়েছি ফার্স্ট হয়।
ব্রিজ দিয়ে পাত, ওই দড়ি দিয়ে দড়ির সঙ্গে বাঁধবি।
আমি আমার ছোটো কাকি শাশুড়ি আসে,
আর ওই এটা
তো ভালো লাগছে শুনে।
কিন্তু আমাদের যারা মানে সাংবাদিকরা আসে, যারা জানে যে আমরা এইরকম, আমাদের অনেক কিছু মানে বলে যে তোমরা অনেক দূরে দূরে যেতে, মানে আমরা যেতে পারি না, সংসারে কাজের চাপে যেতে পারি না।
দড়ি মাথায় বাঁধবি একদম শেষ মাথায় দিয়ে এই ওই একটা ইট আছে নৌকো বলে, ওই ইটটাই দড়ির সঙ্গে বেঁধে দিবি, ওর সঙ্গে ওই উজন মাথাও নিচে থাক করে।
আচ্ছা,
এইবার বলেছিল যে উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশেও একবার বলেছিল যেতে, অনেক জায়গা থেকেই বলে, মানে অনেক চ্যালেঞ্জ থেকে তো আসেই।
তোমরা তো যেতে পারতে।
হ্যাঁ, অনেক জায়গা থেকে আবার আসে, বলে ওখানে থেকে তোমার
বিয়াই কিছু বলবে নাকি?
বিয়াই কি বলবো, আমার
বিয়েও দুবার দিয়েছে,
নৌকো বাইচ যাওনি বিয়াই?
হ্যাঁ আমিও নৌকাবাজ দিই।
এইবার দিয়েছে, এইবার মেয়েদের হয়েছে, এবার ছেলেদের হয়েছে।
এবার তো ছেলেদের হলো
এবার তো কিছু হলে
প্রত্যেক
ফার্স্ট।
বিয়াই ফার্স্ট।
হ্যাঁ আমাদের, হ্যাঁ তা যাদের নৌকা আছে, যারা নেই তারা,
হ্যাঁ
বিশাল বিশাল বিশাল। তার মানে
ফার্স্ট হয়েছে আমরা।
আমাদের যাদের নৌকা আছে তারাই তো হবে, যারা পারে না তোমার হয়তো অন্য কোনো একজন আসলো তাকে নিয়ে গেলে সে কি হবে? আমাদের নৌকা দেখতেই পাচ্ছ তিন চারটে নৌকা, আমরা মনে মনে করি যে আমরা চালাতেই পারি, যারা পারে না তাদেরকে যারা নিয়ে আসবে পারবে?
এটা বড় জালটা ব্রিজ দিয়ে পাতবি, এটা ওই দড়ি আছে না, দড়ির মাথায় বাঁধবি, বেঁধে ইট বাঁধবি, উজোর মাথা নিচে চলে যাক, বুঝলি তো?
আরও অন্য জায়গা থেকে নৌকা আসে, হাঁসখালি থেকে নদী, এই হাঁসখালি জেলায় ওইখান থেকে ওরা নৌকা বাঁচে, অনেক দূরে দূরে জায়গায় যায়, ওইখান থেকে লোক আসে।
তো দেখতেই পারছো বিয়ার নৌকো চালিয়ে ফার্স্ট হয়েছে, বাইস খেলা যেটাকে বলে, নৌকো বাইস,
হ্যাঁ, বাস, নৌকা বাস, হ্যাঁ এই নদীতেই, কিন্তু এই অল্প জলে না, তখন স্রোতের গাং, তখন প্রচুর স্রোত, ঘোলা জল।
এই নদীতেই বাইস হয়। তখন স্রোত, বিশাল স্রোত, তখন নৌকো খেলা, নৌকো বাইস খেলা হয়।
আঠেরোই আগস্ট মানে তোমার শ্রাবণ মাস।
হ্যাঁ, তো আমাদের নৌকো ঘোরা হয়ে গেল, দেখতেই পারছো। এটা কি হয়?
ওটা বুনু হয়, তিশার বুনু, মামার মেয়ে একটা।
ত্রিশার বুনু হয়।
তিশার বুনুকে দেখতে পারবে।
তো আমাদের নদী দেখা হয়ে গেল।
ওরে অনেক।